আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বন্দরে আজ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে জেএসসি পাস, তারা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। দেখতেই পারছেন আমি কিন্তু চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু রয়েছে। এখানে আসলে পাঁচ নম্বরে দেখতে পারবেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এই পিডিএফে কিন্তু ক্লিক করলে আমরা সরাসরি এই সার্কুলারটা দেখতে পারবো। তো এই সার্কুলারে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা খরচ করবে সবকিছু জানিয়ে দিব। তো মূল ভিডিওতে যাবার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এই সার্কুলারে দেখতে পারবেন অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে, যার আবেদনটি কিন্তু শুরু হবে সাতই মে থেকে, অর্থাৎ আবেদন কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং আবেদনটি চলবে আগামী পনেরোই জুন রাত বারোটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এই নিয়োগে কিন্তু একটি পদেই লোক নিয়োগ করা হবে, সেটি হচ্ছে ইকুইপমেন্ট কাম মোটর ড্রাইভার। আঠাশ জন লোক নিয়োগ করা হবে। বয়স কিন্তু এখানে দেখতে পারবেন পনেরোই জুন দুই হাজার পঁচিশ সাল ধরে যাদের বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে সর্বনিম্ন বয়স কিন্তু উল্লেখ নেই। এই সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর এখানে বেতন ধরা হয়েছে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে কিন্তু দেখতে পারবেন ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে, তবে এসএসসি পাশ হলে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। হেভি ভেহিক্যাল ড্রাইভিংয়ে কমপক্ষে কিন্তু তিন বছরের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। তো এই নিয়োগে কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো যারা আমাদের মাধ্যমে এই নিয়োগে আবেদন করতে চান তারা ভিডিওটিতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। এই নিয়োগে আপনাদের আবেদন কিন্তু এখানে দেখতে পারবেন আবেদনের অফিসিয়াল যে খরচ সেটা হচ্ছে একশো টাকা, আর আমাদের খরচ একশো টাকা। মোট আমাদের মাধ্যমে আবেদন করলে দুশো টাকার মাধ্যমে কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। আর আবেদন করার সময় আপনাদের ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে। তো এই সার্কুলার লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো সবকিছু দেখে নেবেন। তো এই ছিল কিন্তু চট্টগ্রাম বন্দরের এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।